আছেন?
হ্যাঁ, ভালো আছি।
বলছি, যে সকল দর্শক আপনাদের প্রতিদিন সিরিয়াল দেখে তাদেরকে তাদেরকে কিছু বলার বা কোনো কিছু?
বলার বলতে এটাই, thank you so much, আপনারা ভালোবাসা দিচ্ছেন, আশীর্বাদ দিচ্ছেন, সেই কারণে আজ আমরা এখানে দাঁড়িয়ে আছি। এভাবেই ভালোবাসুন, এভাবেই আশীর্বাদ দিন।
আপনি বড় পর্দায় তো কাজ করেছেন, আর কোন ডিরেক্টরের সঙ্গে কাজ করার খুব ইচ্ছে আছে?
তাই না, অনেকেই আছেন যারা মানে স্বপ্নের মতন আর কি। তো মানে কিছুদিন আগে বহুরূপী দেখার পর ইভেন ওনার আরও অনেক ছবি দেখেছি আমি, অনেক অনেক আমি দেখেছি, বহুরূপী দেখেছি, শেষবেলা, অনেক ছবি দেখেছি। শিবুদার সাথে কাজ করা
সিরিয়ালের গল্পের কি নতুন টুইস্ট আছে, কিছু ডিসক্লোজ করা যাবে?
টুইস্ট বলতে, হ্যাঁ টুইস্ট বলতে কিঞ্জল স্যার ফিরে এসেছেন, তাকে সুস্থ করার একটা ব্যাপার, কারণ তার মানসিক স্মৃতিশক্তি হারিয়ে গেছে। এদিকে আবার প্রিয়া দিদি আর প্রতিম দাদা, মানে আপনারা দেখেন চিনতে পারছেন, তো তাদের মধ্যে একটা অশান্তি চলছে, সেগুলোকে ঠিক করা, এসবই চলছে।
আচ্ছা, আপনি যে বললেন মানসিক স্থিতি, মানে মেন্টাল হেলথটা আপনার কাছে কতটা ইম্পর্টেন্ট, মানে ফিজিক্যাল হেলথের তুলনায়?
দুটোই এক ভারসাম্য রাখে তো। মেন্টাল হেলথ ঠিক না থাকলে হ্যাঁ ফিজিক্যাল হেলথ ঠিক থাকবে না, দুটো একই জিনিস, দুটোই ইম্পর্টেন্ট।
সফটওয়্যার অ্যান্ড হার্ডওয়্যার। সেটা সবার সঙ্গে বন্ধুত্ব কেমন?
সবাই খুব ভালো, ভীষণ ভালো বন্ধু
বেশ, খুব ভালো ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড কে সেটের মধ্যে যদি বলা যায়?
সেটার মধ্যে সবাই খুব ভালো বন্ধু তো।
আচ্ছা,
অস্মিতা আছে, ঠাম্মি আছে, সবাই মানে সবাই ভীষণ ভালো, ওরা ভীষণ আমার খুব কাছে,
কে সব থেকে বেশি লেগপুল করে আপনার?
কেউ করে না,
কেউ করে না। আচ্ছা, ভক্তদের কাছ থেকে পাওয়া সব থেকে ভালো শুভেচ্ছা সোশ্যাল মিডিয়াও তো,
সবটাই ভালো শুভেচ্ছা। কারণ ভক্তরা, ভক্ত বলা যায় না, তারা আমাদের ওয়েল উইশার, তারা আমাদের মানে ভালোবাসে ভালোবাসে, তারা আমাদের ফ্রেন্ড। তো তাদের প্রত্যেকটা উইশই আমাদের কাছে ভীষণ মানে প্রাইসলেস বলা যেতে পারে, ভীষণ মূল্যবান। ওভাবে বলা যাবে না কোনো একটা নির্দিষ্টভাবে, প্রত্যেকটাই আমাদের কাছে ব্লেসিং।
আর ভক্তদের কাছ থেকে পাওয়া বেস্ট গিফট?
এইটা এটা খুব অদ্ভুত প্রশ্ন, মানে বললাম তো প্রত্যেকটা একটা একটা আমার কাছে গিফট মানে গিফটই, সেটা ভীষণ মূল্যবান আমার কাছে।
গিফট
কেউ একটা পিন দিলেও সেটা আমার কাছে গিফট, মানে ভীষণ মূল্যবান একটা গিফট।
ওয়েলসে পুজোতে প্ল্যান কি?
এই মুহূর্তে তো কোনো প্ল্যানিং শুরু করিনি এখনো পর্যন্ত, কাজের খুব প্রেশার চলছে, দেখা যাক করবো আস্তে আস্তে।
পুজোতে কলকাতা ভালো লাগে না আউট স্টেশন বা কলকাতা?
না না, কলকাতা।
পুজোতে একটা রিচুয়াল যেটা না হলে মনে হয় পুজোটা ঠিক হচ্ছে না বা পুজোর কোনো মিসিং আছে,
রিচুয়ালস ওভাবে তো বাড়িতে পুজো হয় না, ওটা ওভাবে বলা যায় না, কিন্তু অষ্টমীর দিন শাড়ি পরে অঞ্জলি দেওয়া, দশমীর দিন শাড়ি পরে বরণ করা, এগুলো তো মাস্ট বাঙালিদের।
মানে সামথিং কোনো স্পেশাল। আমাদের Tolly Tantrums অডিয়েন্সদের কি বলবেন আপনি?
আপনাদের অডিয়েন্সদের বলবো যে আপনারা Tolly Tantrums সঙ্গে থাকুন, সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভালোবাসুন। অনেক অনেক শুভেচ্ছা আগাম দুর্গাপুজোর জন্য।
Thank you.